সিলেট কল্যাণ সংস্থা সিলেট বিভাগ, যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ আয়োজনে বুধবার বেলা সাড়ে 10টায় সিলেট সিটি কর্পোরেশন প্রাঙ্গণে সিলেট মহানগরীর 42টি ওয়ার্ডের ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের ব্যর্থতায় প্রতিবাদ সভা ও 10 মিনিট শোয়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভা ও শোয়া কর্মসূচি থেকে বাংলাদেশের সর্বস্তরের ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, ভূমিখেকো ও সরকারি অফিসের দালালদেরকে রাষ্ট্রদ্রোহী হিসাবে ঘোষণা করার জোর দাবি জানানো হয়। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, সিলেট নগরীর ফুটপাত ও রাস্তা দখলবাজি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত ফুটপাত ও রাস্তা দখল চলছেই। নগরবাসীর অব্যাহত আপত্তিতেও বন্ধ হচ্ছে না দখলবাজদের দৌরাত্ম্য। নগরীর অন্যতম এলাকাগুলোর অনেক জায়গায় সড়কের দুই পাশের ফুটপাত দখল করে বসানো হয়েছে দোকানপাট। কোথাও কোথাও ফুটপাত ছাড়িয়ে মূল সড়কের ওপর বসে গেছে পণ্যের পসরা। দখলকৃত ফুটপাত ও রাস্তায় পথ চলতে পথচারীর যন্ত্রণাময় নাভিশ্বাস যেন নিত্যদিনের সঙ্গী। যে যার ইচ্ছে মতো ফুটপাত ও রাস্তা দখল করে ব্যবহার করছে। কেউ আবার অনেক এলাকায় নির্মাণ সামগ্রী মাসের পর মাস ফেলে রেখে সমস্যার সৃষ্টি করছে। শহরে যানজটের একটা বড় কারণ এই যত্রতত্র গাড়ি পার্কিং আর ফুটপাত দখল করে স্থায়ী অস্থায়ী দোকান নির্মাণ। অবৈধভাবে ফুটপাত দখলে থাকায় চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সর্বস্তরের ছাত্রছাত্রী ও পথচারীরা। বক্তারা আরও বলেন, ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। ফুটপাত ও রাস্তা দখলকারীদের কাছ থেকে কয়েক ধাপে টাকা গ্রহণ করছেন অবৈধ সুযোগ দেওয়া বিভিন্ন প্রতিষ্ঠান ও কতিপয় লোকজন। এই নিকৃষ্ট শ্রেণীর লোকেদের হাত ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে হবে। ইতিমধ্যেই ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের দৃষ্টিগোচরের জন্য ধারাবাহিকভাবে একের পর এক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এত কিছুর পরেও এই দাবি বাস্তবায়নে চরম অবহেলা ও কর্ণপাত করছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আগামী 12 আগস্টের মধ্যে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত না হলে 13 আগস্ট বুধবার সিলেট সিটি কর্পোরেশনের প্রধান গেইটে 3 ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দেন বক্তারা।